akij group বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আকিজ গ্রুপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা আকিজ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে আকিজ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। আকিজ গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান সিস্টার কনসার্ন আকিজ বিড়ি ফ্যাক্টরী লিমিটেডের নিয়োগটি প্রদান করা হবে। পদের নাম হচ্ছে সিনিয়র মানব সম্পদ কর্মকর্তা, বিপণন পদে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে ব্যবস্থাপনা, মানব সম্পদ ব্যবস্থাপনা ও লোক প্রশাসন বিষয়ে অনার্স সহ মাস্টার্স ডিগ্রি পাস। অন্যান্য যোগ্যতায় বলা হয়েছে এফএমসিজি কোম্পানিতে মানব সম্পদ সম্পর্কিত কাজে 2 বছরের অভিজ্ঞতা, জনবল নিয়োগ সংক্রান্ত কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, মাইক্রোসফট অফিস পরিচালনায় পারদর্শী, বাংলা ও ইংরেজি ভাষায় যোগাযোগে দক্ষতা, মৌখিক এবং লিখিত উভয় হতে হবে, স্বাধীনভাবে কাজ করার সক্ষমতা এবং নেতৃত্বের গুণাবলী সম্পন্ন হতে হবে। বয়স চাওয়া হয়েছে 28 থেকে 33 বছর। উচ্চতা চাওয়া হয়েছে কমপক্ষে 5 ফুট 6 ইঞ্চি। মাসিক বেতন দেওয়া হবে 30,000 টাকা থেকে 35,000 টাকা করে প্রতি মাসে। চাকরির ধরন হচ্ছে স্থায়ী। কর্মস্থল হবে যশোর, তবে অধিকাংশ সময় মাঠ পর্যায়ে ভ্রমণের মানসিকতা থাকতে হবে। বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, চিকিৎসা সেবার সুবিধা, মোবাইল বিল ও ভ্রমণ ভাতা। আগ্রহী প্রার্থীদেরকে আগামী 25শে জানুয়ারি 2025 তারিখের মধ্যে আবেদন করতে হবে। আবেদনের জন্য এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। তো চলুন আমরা একটু লিঙ্কে দেখে আসি কিভাবে আবেদন করবেন। এজন্য এই লিঙ্কে ক্লিক করবেন। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও কিন্তু আপনারা খুব সহজে আবেদন করতে পারবেন। ওয়েবসাইটটি ওপেন হচ্ছে, ওপেন হলে আমরা বিস্তারিত জেনে নেব। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে আকিজ বিডির ওয়েবসাইট অর্থাৎ ক্যারিয়ার পোর্টাল। ক্যারিয়ার পোর্টালে এসে আপনারা এই যে এইচআর অফিসার মার্কেটিং দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলে দিলে একটা নতুন পেজ ওপেন হবে, অর্থাৎ আকিজের ক্যারিয়ার পোর্টালের মূল পেজে আমরা চলে যাব। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল আকিজ বিড়ি ফ্যাক্টরী লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। আকিজ গ্রুপের একটি সিস্টার কনসার্ন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো comment করে জানিয়ে দেবেন, আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।